कंफ्यूजन ही कंफ्यूजन है, सॉल्यूशन कुछ पता नहीं।
স্যার এই তৈরি আর তৈরি নিয়ে তো স্যার বহুত ঝামেলায় পড়লাম স্যার। কোন জায়গায় দীর্ঘিকার, কোন জায়গায় রস্বীকার, কোন জায়গায় কোনটা দিব?
আরে বোকা ছেলে, এইটা বুঝলা না? বাক্যের মধ্যে তৈরি শব্দটি রস্বীকার এবং দীর্ঘিকার দুইটা দিয়েই ব্যবহৃত হতে পারে। বাক্যের মধ্যে তৈরি শব্দটি যদি ক্রিয়া হিসেবে ব্যবহৃত হয় তাহলে রস্বীকার ব্যবহৃত হবে, আর যদি বাক্যের মধ্যে তৈরি শব্দটি বিশেষণ হিসেবে ব্যবহৃত হয় তাহলে দীর্ঘিকার হবে। যেমন একটি উদাহরণ দিয়ে তোমাকে বোঝাচ্ছি। আমি যদি বলি মা পিঠা তৈরি করেছে, এই বাক্যের মধ্যে তৈরি কিন্তু একটি ক্রিয়া, এই কারণে দেখো রস্বীকার ব্যবহৃত হয়েছে। কিন্তু আমি যদি আরেকটা উদাহরণ বলি যে তৈরি পোশাক পরতে মজা, এখানে দেখো পোশাক শব্দটিকে মডিফাই করেছে তৈরি শব্দটি, তার মানে তৈরি এখানে বিশেষণ, বিশেষণ হিসেবে ব্যবহৃত হয়েছে বিধায় দেখো এখানে কিন্তু তৈরি বানানটিতে দীর্ঘিকার হয়েছে। তার মানে দীর্ঘিকার এবং রস্বীকার দুইটাতে দুইটাই তৈরি শব্দটিতে ব্যবহৃত হতে পারে। যদি ক্রিয়া হিসেবে ব্যবহৃত হয় রস্বীকার, আর যদি বিশেষণ হিসেবে ব্যবহৃত হয় তাহলে দীর্ঘিকার। এখন বুঝতে পেরেছ?
ও স্যার বুঝছি স্যার, কিন্তু এই বাংলায় তো প্যারা গান স্যার, ভাল লাগে না ধুর।
टूटा हुआ साज हूँ मैं, खुद से ही नाराज हूँ मैं, सीने में जो।